আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন সকাল সাতটা বাজে, সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে আজকে সকালের নাস্তা রান্না করব খুদের ভাত। তো আমি তো খুদের ভাত এক এক সময় এক এক রকম করে রান্না করি, একরকম রান্না করলে তো আর ভালো লাগে না। এই যে আজকে রান্না করবো, এই যে দেখেন নিয়ে আসলাম, আমাদের বাড়ির ছোট্ট একটা বাগান আছে দুধমান কচুর। এই যে দুধমান কচুর পাতা, আর নিলাম হলো পোলাও পাতা। এই পোলাও পাতা দিব খুদের ভাতে, আর দুধমান কচু পাতাও দিব। এখন কোন সিস্টেম করে দিব তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, চলে আসলাম Village Bangla Kitchen খুদের ভাত রান্না করতে। তো এখন খুদের চালটা ধুয়ে আমি এই যে বসাই দেব। কি কি ভর্তা করব। আর এই যে দেখুন, এটা হলো যে হাতের ধানের চালের খুদ, এইটা খাইতে স্বাদ বেশি। আর একটা ভর্তা করব, রসুন মরিচ ভর্তা। এই যে এটা কাঁচাই ভর্তা করবো, এটা ভাজবো না। এটা আমাদের এলাকায় বলে রসুন মরিচ ভর্তা, না মা? আর হইলো এই যে তো দেখাইলামই দুধ মান কচু পাতা আজকে খুদের ভাতে দিব, দিয়ে কিভাবে ভর্তা করব তা তো দেখাবো, শেয়ার করব। আর এই যে দেখেন পোলাও পাতাও দিয়ে দিব। আর এই যে নিচে ভর্তার জন্য এই যে কাঁচামরিচ, রসুন আর খুদের খুদের ভাতের জন্য যা লাগে তা নিছি। তাহলে শুরু করে দিই রান্নাটা। তাহলে আমি প্রথমে খুদের চালটা ধুয়ে নিই, তিন চারটা ধোয়া দিয়ে নিছি, এখন একদম চকচকা হয়ে গেছে। আর নতুন ধানের খুদের চাল তো এটা একদম বাসনাও হয় রানলে। এখন আমি মাখায় বসাই দেব। তো এখন আমি খুদের চালগুলি মাখায় নেব, মাখায় বসাবো। চালগুলি দিয়ে দিই কড়াইতে। এখন দিয়ে দিলাম লবণ। এই যে এখানে আদা, রসুন, জিরা বাটা এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। মা আবার এই যে মাখায় বসাইলে একটু লেটকা লেটকা করে রান্না করলে পছন্দ করে, এই জন্য মাঝে মধ্যে মাখায় রান্না করি। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন আমি ভালো করে মাখাই নিব।
অনেক ভালো করে মাখাই নিছি। এখনই একদম খুদের ভাতের অর্ধেক স্বাদ এসে গেছে মাখানে। এখন দিয়ে দিব পানি। খাঁটি সরিষার তেল তো, ভাঙানো তেল দিয়ে মাখাইলে মনে হয় যে পেঁয়াজ মরিচের ভর্তা বানাইলাম, এত সুন্দর একটা ফ্লেভার। এখন আমি চুলার জালটা ধরাই নেই, তারপর বসাই দেবো। চুলার জালটা ধরাই নিলাম, বসাই দেই খুদের ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনা দিয়ে দিলাম। তো এখন আমি এই যে পাতাগুলি ধুয়ে আনছি, এই দেখুন, এই যে পাতাটা একটু ভাজতে নিলাম, ভাজতে নিলাম। আর এই যে কিছু কাঁচা মরিচ আর রসুন দিয়ে দিলাম। এই যে এখন আমি সুতা দিয়ে ভালো করে পেঁচায় বাইন্ধে নেব। এই যে দেখুন, রসুন মরিচ দিয়ে প্যাকেট হয়ে গেল। এখন এই যে আর দুইটা পাতাও এইভাবে রসুন মরিচ দিয়ে প্যাকেট করে ফেলবো। এই যে আমার প্যাকেটগুলি করা হয়ে গেল, প্রায় বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে পোলাও পাতা। আমি ধুয়ে দুই পিস করে রাখছি জানি উঠাইতে সুবিধা হয়। খুদের ভাতের তো একটা স্বাদ আছেই, আবার এই পোলাও পাতাটা দিলে এটারও একটা ঘ্রাণ আছে।
এই যে এখন আমি দিয়ে দিব দুধ কচু পাতার প্যাকেট। একটু পানি থাকতেই দিলাম, যেহেতু রসুন মরিচ দিছি ভিতরে, সেদ্ধটা জানি ভালো হয় এই জন্যে। পানিটা শুকাইছে, এখন এই যে দুধ কচুর প্যাকেটটা উঠায় ফেলাইলাম। আইসেন না মা?
আমি করছি এখানে।
এখন একটা নাড়া দিয়ে এই যে পোলাও পাতাগুলো উঠে ফেলান, আমি ভর্তা বাটি ওইটা লন তো গিরা ব্যথায় কুচাটা বসতে।
খুদের ভাতটা এখন হয়ে গেছে। এখন
এখন রসুন মরিচ বাইটা নিব, লাল মরিচ বাটা বলে এটারে। এই যে নিচে শুকনা মরিচ, রসুন, লবণ।
মরিচ রসুনের ভর্তাটা হয়ে গেল, এখন আমি উঠাই নিই।
এই যে পেঁয়াজ বানাই।
সুতাগুলি ছাড়াই নিছি, এখন হাতে ডইলে ভর্তা বানাবো সরিষার তেল দিয়ে। রসুন আর কাঁচামরিচগুলি একটু ডইলে নিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ভালো করে মিশাই নিব। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন আমি এই যে দুধ কচু পাতাটা মাখাই নেব। দুধ কচু পাতাটা আমি ডলে নিলাম, এই যে দেখেন ডাঁটি কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখন আমি পুরোটা ভর্তা মাখাই নিব, রসুন, কাঁচামরিচ, সরিষার তেল। ভালো করে ভর্তাটা মাখাই নিলাম। ভর্তা হয়ে গেছে বানানো, এখন উঠাই নিই। এইভাবে ভর্তা করে খুদের ভাত দিয়ে খাইলে যা ভালো লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ।
খুদের ভাত তো পোলাওর মতো লাগতেছে কি? আজকে কি পোলাও রাঁধছাও নাকি?
পোলাও পাতা দিছি।
যে ভর্তাটা বানাইছাও এটা কি ভর্তা?
হুম, বলো।
কই করতে পারতেছে না
দুধ মান কচুর পাতা ভর্তা।
তাই নি? এটা কেমনে বানাইছো?
আজকে মনে করো দুধ মান কচু পাতা পাতায় খুদের ভাত রান্না করছি, সেই সিস্টেম।
হুম, কও কি পাতার ভিতরে বইরা বানাইছো নি? হেরে লাগতেছে,
তুমি তো ঘুমাইছো নয়টা পর্যন্ত ঘুমায় উঠলা, ভিডিও দেখলে বুঝবা কেমনে রান্না করছি।
সেই হয়েছে, বহু মজা। মনে হইতেছে পোলাও খাইছি। পোলাও আছে না, সেম পোলাওর বাসনা।
আমার আমার তো পোলাও আসতে স্বাদ লাগতেছে। এমনি নতুন ধানের খুদের চাল, এমনি একটা বাসনা, তার মধ্যে পোলাও পাতা দিছি আর ভর্তাটা স্পেশাল করছি।
হুম, এমনি অনেক বাসনা চাউল, সেই রকম
তার ভর্তাটা অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না মা?
মজা হয়েছে।
হ্যাঁ, অনেক মজা।
আর পোলাও গ্রাম করতেছে না,
হ্যাঁ, পোলার পাতা দিছে তো, ওই জন্য পোলার বাসনা হয়েছে।
তাহলে তো আমি ঠিকই ধরছি যে পোলাওর বাসনা করতেছে।
খুদের ভাত এরকম করে রান্না করলে আর এরকম ভর্তা করলে দুই প্লেট খাওয়া যায়।
হুম, বহু মজা।
বন্ধুরা, কচু পাতার ভর্তাটা এত স্বাদ হয়েছে, তার মধ্যে আবার লাল মরিচ দিয়ে আমি মাখাই লইছি তো দারুণ।
রসুন মরিচ বাটা,
হ্যাঁ, ছোটবেলা মা আমার আমাকে কত বাইটে বাইটে খাওয়া হয়েছে, আমরা খাইছি।
কি লাল মরিচ
ও লাল মরিচ
সেরকম হয়েছে না আব্বা আপনার মার মতো? পারছি না
হ্যাঁ, আবার আমার মায়ের মতন হয়েছে।
আমরাও খাইছি ছোটবেলা, আমার মায়ও খাওয়াইছে। এই লাল মরিচ বাইটা বাইটা দিছে, আর আবার উষ্টাই নিয়ে গেছি, ওয়াশ করে হালাইছি খাইয়ে।
তোমার মা লাল মরিচ তো মা খাইছো,
হম, মা খানেই স্বাদ। কিছু কিছু জিনিস আছে এটা যত মা খাইবে অত স্বাদ। তার ভিতরে এই যে খুদের ভাত,
এটা বেশি স্বাদ, যত মা খাইবো তত মজা লাগে।
সেই স্বাদ। হম, সেই স্বাদ।
আজকে সকালের নাস্তাটা দারুণ খাইলাম বন্ধুরা, খুদের ভাত আর এই যে ভর্তা, মানে কি যে মজা, অসাধারণ, বহু মজা,
খুব মজা।
একদম দারুণ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।